আলহামদুলিল্লাহ। Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আসলে কি বলবো, প্রচুর পরিমাণে ব্যস্ততার কারণে আপনাদেরকে যে আমাদের করলার প্রজেক্টটা দেখাবো, তো এটার সময় হইতেছে না। আসলে এত পরিমাণে, সত্য কথা বলতে এত পরিমাণে শসা তোলা লাগতেছে, প্রতিদিন আলহামদুলিল্লাহ তিনশো চারশো কেজি শসা তুলতেছি। তো ওইটার ব্যস্ততার কারণে আর কি এই প্রজেক্টে পরিচর্যাও করা হয় নাই। হ্যাঁ, তারপরে দেখা গেছে যে আপনাদেরকে ভিডিও করে দিব যে কী কী স্প্রে করলাম সেটা দেবো, সেটাও দেওয়া হয় নাই। এমনকি অনেক ভাই কমেন্টে কমেন্ট করছে, সেই ভাইয়ের রিপ্লাইও দিতে পারি নাই আমরা। আসলে আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। আসলে সোহেল ভাই এর নামে একজন আমাদের ভিডিওতে কমেন্ট করছিল যে তার হ্যাঁ করলা গাছে কি স্প্রে করবে। আসলে সেই ভাইয়ের কাছেও আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমরা আর কি কমেন্ট রিপ্লাইও দিতে পারি নাই। তো যাই হোক, আপনারা দেখতেছেন যে আমাদের হ্যাঁ করলা গাছগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অলরেডি এই যে কী বলে এটাকে, আকড়া বলে, এই আকড়াটা ছাইড়া দিছে। এই জমিটা এখানে আমাদের পনেরো শতাংশ, পনেরো শতাংশের একটু বেশি। তো এইখানে আর কি বীজ রোপণ করা হয়েছিল। আপনারা দেখছেন জমি যখন আমরা প্রস্তুত করছিলাম তখন কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। এরপরে দেখা গেছে আমরা বীজ রোপণ করছি, সেই ভিডিওটা দেওয়া হয়নি। এই জমির আসলে কোনো ভিডিও এখনও দেওয়া হয়নি। আমাদের পাশে আর একটা জমি আছে, এই আমের আম গাছের পরেই, এইটাও করলা আছে, ওইটাও দেখাবো ইনশাল্লাহ। তো দেখা গেছে এইটাই আর কি এক দুইবার স্প্রে অলরেডি করা হয়ে গেছে। আসলে কী কী স্প্রে করছি সেগুলোই আপনাদেরকে বলবো। আসলে গাছ কিন্তু খুবই সুন্দর আছে, পুরোপুরি ঘুরে দেখানোর কোনো দরকার মনে হয় নাই। এই যে দেখেন গাছগুলো আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গাছই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আছে। এই যে দেখেন কিছু গাছ গড়া দেওয়া হয়েছে, অর্থাৎ কিছু গাছ মিস হয়েছিল, ওইগুলো আর কি আরও কিছু গড়া দিতে হবে, এগুলা এখনও বীজ নাই, এই কারণে দিতে পারিনি। তো যাই হোক, আসলে করলা গাছের মূলত রোগ হলো, সবচেয়ে ভয়ঙ্কর যে রোগ সেটা হলো হলদে মোজাইক বা এগুলো মোজাইক ভাইরাস। মোজাইক ভাইরাস কিন্তু সাদামাছি দমন করে, মানে বহন করে সাদামাছি, এক গাছ থেকে আরেক গাছে ছড়ায়। তো আপনার সবসময় খেয়াল রাখতে হবে, আপনি যদি সাদামাছিটাকে কন্ট্রোল করতে পারেন তাহলে দেখা গেছে আপনার কিন্তু করলা গাছে আর কখনো মোজাইক ভাইরাসটা লাগবে না। আর একটা রোগ দেখা গেছে করলা গাছের কুকরি লাগা, উপরের মাথাটা কুকড়ে যায়, সেটা হলো মাকড়ের কারণে হয়। লাল মাকড় আছে, তারপরে আরও কয়েকটা মাকড় আছে। এই মাকড়ের জন্য আপনি যদি ভার্টিমেক এসে এই কোম্পানির অ্যাকামাইট, এটা যদি এক সপ্তাহে এক সপ্তাহে আরেক মানে এক সপ্তাহে অ্যাকামাইট, এক সপ্তাহে ভার্টিমেক এগুলো ইউজ করেন, তাহলে দেখা গেছে আলহামদুলিল্লাহ আপনার মাকড়ের সমস্যার সমাধান হয়ে যাবে। আর দেখা গেছে আর বাকি থাকে সাদামাছি। সাদামাছির জন্য আপনি ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ স্প্রে করবেন। কখনোই এক কোম্পানিটা বারবার না, যেমন সিনজেন্টার প্যাগাসাস, প্যাগাসাসটা কি ইমিডাক্লোরোপিডের যে আমি জানা নেই, প্যাগাসাসও সাদামাছি যায়, তো সাদামাছির জন্য প্যাগাসাস দিতে পারেন। তারপরে আবার দেখা গেছে ইমিডাক্লোরোপিডের এসআইয়ের আছে টিডো প্লাস, তারপরে অটোর আছে, ইমিটাফ, তারপরে আরও কয়েকটা আছে, তুন্দ্রা আছে, তারপরে এই পাশে আছে প্যানেল, তারপরে মোভেন্টো আছে সাদা মাছির জন্য বায়ার কোম্পানির। এগুলো আপনি ঘুরায় ফিরে এক এক সপ্তাহে এক একটা ইউজ করবেন। এই কারণে দেখা গেছে বারবার ফোন দেওয়ারও কোনো প্রয়োজন নেই। আপনি দেখা গেছে একটু যদি এক এক কোম্পানিটা এক একবার ইউজ করেন তাহলে দেখা যাচ্ছে আপনার গাছে যে দেখেন কত সুন্দর প্রাণবন্ত, একেবারে কত সুন্দর দেখেন, এরকম সুন্দর থাকবে ইনশাল্লাহ। আসলে চাষাবাদ নিয়ে এত পেরেশানির কোনো কারণ নাই। আপনি একটু নিয়ম মাফিক, আমি যতগুলো গাছ আমাদের এই জমিতে আছে যতগুলো গাছ আপনাদেরকে দেখাবো, একজনকে যদি আইনা সাইরা দিই তো দেখা যাবে যে পুরো গাছ বিষয়ে খুঁজেও একটা ভাইরাসজনিত গাছ পাবে না ইনশাল্লাহ। এটা আল্লাহ তাআলার সর্বোচ্চ রহমত। আমরা নিজেদের যে পারদর্শিতা বা নিজেদের কারণে হয়েছে বিষয়টা তা না, আল্লাহ তাআলাই দান করছেন, আল্লাহ তাআলাই আসলে সব কিছু কারণে আল্লাহ জাত। তো ওই পাশেও আমাদের চারা লাগানো ছিল, ওই গাছগুলোরও আলহামদুলিল্লাহ এরকমই অবস্থা। ওইটা আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। এই যে অলরেডি কিন্তু দেখেন আমরা পানি দিতেছি। আর একটা কথা আপনাদেরকে একটু বলে রাখি যে এই মুহূর্তে এখন কিন্তু দেখেন চৈত্র মাস প্রায় আইসা পড়ছে, ফাল্গুন মাসের প্রায় শেষ শেষ। তো এই সময় কিন্তু আপনারা আপনাদের জমি প্রচুর পরিমাণে শুকনো থাকবে। তো পর্যাপ্ত পরিমাণে আপনারা যদি সেচ ব্যবস্থা না করেন তাহলে কিন্তু আপনাদের গাছকে আপনি কোকড়ির হাত থেকে রক্ষা করতে পারবেন না। দেখা যাচ্ছে যে আপনার গাছ নিচ থেকে যদি সতেজ না থাকে তাহলে কিন্তু উপরে যত আপনি স্প্রে করেন কোনো ফায়দা হবে না। তো এই কারণে আপনারা জমিতে পর্যাপ্ত পরিমাণে জো রাখবেন। দেখেন আমাদের জমিতে কিন্তু অলরেডি জো আছেই, দেখেন মাটিতে জমি মাটিতে হালকা হালকা পানি আছে, তারপরে কিন্তু আমরা ওই যে দেখেন পানির ব্যবস্থা করে দিয়েছি, এটা ওইখান থেকে পানি চইলে ওই পুরো জমিতে চলে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, সাদামাছি মাকড় আপনি দমন করেন। এরপরে তৃতীয় প্রথম দুইটা স্প্রে এরকম করবেন, সাদামাছি মাকড়ের আর একটা ছত্রাকনাশক দিবেন। এই এই তিনটা ওষুধ একসাথে স্প্রে করবেন। আর তিন নাম্বার অর্থাৎ গাছ যখন এখন এরকম হয়ে যাবে, আমরা আগামীকালকে একটা ভিটামিন ইউজ করে দেবো, সেটা হলো সিনজেন্টা কোম্পানির কী বলে প্রোটিজম। প্রোটিজমের সাথে কিন্তু আমরা এই সাদা মাছের ওষুধও দিব, মাকড়ের ওষুধও দিব, একটা ছত্রাকনাশকও দিব। তো এই চারটা ওষুধ একসাথে স্প্রে করবো। তো সেটার একটা ভিডিও হয়তো বা আপনাদেরকে করে দিব ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।